কর্মব্যস্ত জীবনে একটু যদি বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করা যায় তাহলে কিন্তু সংসারের কাজগুলো আমাদের অনেকটাই সহজ হয়ে যায়। এমনই কিছু tips আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি টিপসগুলি আপনাদের কাজে লাগবে। চলুন তাহলে আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের যে খেজুরগুলো আমরা অনেক সময় বাচ্চাদের স্কুলের টিফিনে দিয়ে থাকি বা বড়রা খায়, এর ভেতর দানা থাকার কারণে বাচ্চারা অনেক সময় দানা সমেত খেয়ে ফেলে, এমনকি গলায় আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। আর দানা সমেত রেখে দিলে পোকা ধরে যায় খুব দ্রুত খেজুরগুলো। তাই আমাদের বাড়িতে যে মহিলাদের এই ধরনের কাজল শেষ হয়ে যাওয়ার পর কাজল পেন্সিল দিয়ে দেখুন ওপর থেকে ভেতরের দিকে চাপ দিলে দানা খুব সহজেই বের হয়ে যাবে। পরবর্তী যে টিপসটি, অনেক সময় দই আমরা নানা রকম রান্নায় দিয়ে থাকি, চামচের সাহায্যে দইটা ফেটালে দইয়ের মধ্যে দানা দানা থাকে যায়, অনেকটা সময় লাগে ফেটতে। সেক্ষেত্রে আপনারা দুটো কাঁটা চামচ এইভাবে জোড়া লাগিয়ে নিয়ে কয়েক সেকেন্ড এইভাবে একটু গোল ঘোরাবেন, দইটা খুব সুন্দর ফেটে যাবে, মানে ফেটা হয়ে যাবে, ক্রিমের মতো তৈরি হবে, দইয়ের মধ্যে কোনো রকম দানা দানা ভাব থাকবে না, সময়টাও বেঁচে যাবে। পরের যে টিপসটি, আমরা যখন মহিলারা লঙ্কা কাটি বা লঙ্কা বাটি নানা রকম রান্না করার জন্য অনেক সময় দেখা যায় অনেক লঙ্কা খুব ঝাল থাকে, এমনকি লঙ্কাটা ধরার সঙ্গে সঙ্গে আমাদের হাতটা জ্বালা করতে থাকে, সাবান দিয়ে হাত ধুলেও জ্বালা ভাবটা যেতে চায় না। আপনারা নিয়ে নেবেন নর্মাল টুথপেস্ট। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি কোলগেট। কোলগেট টুথপেস্ট দিয়ে খুব ভালো করে এইভাবে একটু ডলে নিচ্ছি, তারপর নর্মাল জল দিয়ে আমি হাতটাকে এইভাবে ধুয়ে নেব। একেবারে হাতটা আমাদের জ্বালা ভাব কমে যাবে, এমনকি সঙ্গে সঙ্গে আরাম পাওয়া যাবে। আমাদের বাড়িতে যে এই ধরনের ফর্ম থাকে, অনেক সময় ফর্মের ওপর ফটো লাগাতে লাগে। অনেক সময় ফটো লাগানোর সময় দেখা যায় বাড়িতে আঠা থাকে না। আঠা যদি না থাকে, আমাদের বাড়িতে যদি মাখা আটা ফ্রিজের মধ্যে থাকে, সামান্য একটু আটা ফটোর মধ্যে এইভাবে লাগিয়ে নেবেন, বা আটা মাখা না থাকলে একটু আটা আপনারা হাত জল দিয়ে মেখে নেবেন, তারপর ফটোটা লাগাবেন। আঠা লাগালে যেরকম ফটোটা একেবারে আটকে যায়, আটাটা শুকিয়ে যাওয়ার পর দেখবেন ফটোটা একেবারে আটকে গেছে, সহজে খুলবে না। এই ধরনের যে মেটালের চুড়িগুলো হয়, অনেক সময় পরতে গেলে খুলতে গেলে দেখা যায় চুড়িগুলো বেঁকে যায়। একটি গ্লাস নিয়ে নেবেন, গ্লাসের মধ্যে এইভাবে চুড়িগুলোকে রেখে আপনারা যদি এইভাবে একটু টাইট করে গোল গোল ঘোরাতে থাকেন, যে চুড়িগুলো আপনাদের একেবারে বেঁকে গেছিলো বন্ধুরা, সেই চুড়িগুলো দেখবেন খুব সুন্দর টাইট হয়ে গেছে। এমনকি আবার আপনারা চুড়িগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখুন এইভাবেই বাঁকা চুড়িগুলোকে কত সুন্দর একেবারে পারফেক্ট গোল চুড়ি আমি তৈরি করে নিচ্ছি। আপনাদেরও যদি মেটালের চুড়িগুলো এরকম বেঁকে যায়, ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে কিন্তু চুড়িগুলোকে আবার গোল করে নিতে পারবেন। পরের যে টিপসটি শেয়ার করব, বরফ জমানো নিয়ে। অনেক সময় দেখা যায় আমাদের খুব তাড়াতাড়ি বরফের প্রয়োজন, এমনকি বরফ জমাতে কিন্তু 2-3 ঘন্টা লেগে যায়। আপনারা যে জলটায় বরফ জমাবেন, জলটা হালকা একটু উষ্ণ গরম করে নেবেন। উষ্ণ জল এখানে আমি হালকা উষ্ণ, বেশি নয়, ডিপ ফ্রিজের মধ্যে আধ ঘন্টার জন্য রেখে দেব।
তারপর আমি আপনাদের বের করে দেখাচ্ছি, দেখুন আধ ঘন্টা রাখাতেই আমাদের কত সুন্দর বরফটা জমে গেছে। এটা কিন্তু নর্মাল জল দিলে এত তাড়াতাড়ি বরফ জমতো না। আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। অনেক সময় আমাদের বাড়িতে বাচ্চাদের যে স্কুলের শার্ট থাকে বা গেঞ্জি, তাতে না পেনের দাগ লেগে যায়। আর পেনের দাগ লেগে গেলে পেনের দাগটা কিন্তু সহজে বন্ধুরা উঠতে চায় না, অনেকটা ঘষাঘষি করে তারপর তুলতে লাগে। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু ডেটল থাকে। নিচে অবশ্যই কোনো টিস্যু পেপার বা পেপার, নর্মাল কোনো পুরনো কাপড় পেতে নেবেন। তারপর আমি সামান্য পরিমাণ একটু ডেটল দিয়ে দিয়েছি। ডেটল দিয়ে আঙুলের সাহায্যে এইভাবে দেখুন একটুখানি ঘষে নিচ্ছি। কোনো রকম ডিটারজেন্ট পাউডার, সাবান কিচ্ছুর প্রয়োজন নেই। এইভাবে ঘষে নিলেই পেনের যে দাগটা, আর একটু সামান্য ডেটল দিয়ে এইভাবে ঘষে নিচ্ছি, পুরোপুরি পেনের দাগ কিন্তু বন্ধুরা উঠে যাবে। দেখতে পাচ্ছেন, দেখুন পেনের কিন্তু কোনো রকম আর দাগ আমার এই কাপড়ের মধ্যে নেই। এবার নর্মাল জল দিয়ে একটু ধুয়েও আপনাদের দেখাচ্ছি। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে কিন্তু আপনাদের ঘষাঘষি করার খাটনিটা অনেকটাই কমে যাবে। অ্যাপ্লাই করে দেখতে পারেন টিপসটি যদি ভালো লেগে থাকে। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে জলের বোতলগুলো থাকে না, দেখা যায় আমাদের বাড়িতে যে ছোট বাচ্চারা থাকে জল খেয়ে ঢাকনা এখানে সেখানে রেখে দেয়, এমনকি সহজে কিন্তু খুঁজে পাওয়া যায় না ঢাকনাটা কোথায় আছে, আর জলটা ফেলে দিতে লাগে, অ্যাকোয়াগার্ডের জল ফেলতেও গায়ে লাগে। তাই আমরা নর্মাল সাদা পিসটা যদি এইভাবে বোতলের ওপর দিয়ে বাকি অংশটা ছিঁড়ে ফেলি, তাহলে বোতলের না একটি ঢাকনার মতো কভার তৈরি হয়ে যাবে। সহজে কিন্তু জল এর থেকে বের হবে না। আপনারা চাইলে ফ্রিজেও রেখে দিতে পারেন বা নর্মালভাবেও রাখতে পারেন। এই ধরনের যে কানেরগুলো আমরা ব্যবহার করি না, দেখা যায় এই ধরনের কানেরগুলো অনেক সময় ব্যবহার করলে অনেকেরই কানের ছিদ্রতে ইনফেকশান হয়ে যায়, পুঁজ জমে যায়, ব্যথা করে। তাই এই ধরনের ভারী কানেরগুলো পরার আগে যদি আপনারা রসুনের ভেতর এইভাবে কয়েক সেকেন্ড ঢুকিয়ে রাখেন, মানে রসুনের রসটা কানের গুজিতে লাগলে, তাহলে কিন্তু কোনো রকম ইনফেকশান হবে না। এই ধরনের যে সবজিগুলো আছে, লাউ বলুন, চাল কুমড়ো বলুন, কেটে কিছুটা অংশ রান্না করি, বাকিটা অংশ আমরা কি করি ফ্রিজের মধ্যে রেখে দিই। এইভাবে কাটা অংশটা কালো হয়ে যায়, শুকিয়ে যায়। তাই সামান্য কাটা অংশে পলিথিন এইভাবে জড়িয়ে রাখলে কাটা অংশটা কালো হবে না, শুটো হবে না, কেটে বাদ দিতে লাগবে না। এখানে একটি পাত্র আমি নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে এখানে নিয়ে নিলাম সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণ বেকিং সোডা। হলুদ আর বেকিং সোডাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার একটি কাগজ আমি দু টুকরো করে ছিঁড়ে নিচ্ছি। আপনারা যদি চান বেশি পরিমাণে মিশ্রণটাও তৈরি করতে পারেন। কাগজটার মধ্যে হলুদ আর বেকিং সোডার মিশ্রণটা দিয়ে দিলাম। এবার কাগজটাকে এইভাবে দেখুন আমি ফোল্ড করে নিচ্ছি।
আর যে হলুদ বেকিং সোডার যাতে গন্ধটা বের হতে পারে এর জন্য ছোট্ট ছোট্ট করে আমি অনেকগুলো এখানে ছিদ্র করে নেব। দেখুন এইভাবে ছোট ছোট করে ছিদ্র করতে হবে। এবার আমি নিয়ে নিয়েছি একটি কাঁটা চামচের সাহায্যে, আপনারা চাইলে এরকম ছোট ছোট ছিদ্র করতে পারেন। কোথায় ব্যবহার করব। আমাদের রাত্রিবেলায় রান্নাঘরে লাইট বন্ধ করলেই দেখা যায় গ্যাসের ওপর দিয়ে ইঁদুর, আরশোলা, টিকটিকি হাঁটাহাঁটি করতে থাকে, উৎপাত করতে থাকে। সেক্ষেত্রে এরকম একটি মিশ্রণ যদি গ্যাসের ওভেনের ওপর নিচে এইভাবে দিয়ে রাখি, এর গন্ধের কারণে আরশোলা, টিকটিকি একেবারে আসবে না, এমনকি ইঁদুরের উৎপাতও কিন্তু কম হবে। এই ধরনের শাড়ি বলুন, ওড়না বলুন, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে, কিন্তু অনেক সময় ফুটো হয়ে যায়, ছিঁড়ে যায়, আমরা ব্যবহার করি না। এরকমই পুরনো একটি ওড়না দেখুন আমি নিয়ে নিয়েছি। এটাকে কি কাজে ব্যবহার করব বন্ধুরা, কিছুটা অংশ এইভাবে বেঁধে নিলাম। এবার একটি আমি নিয়ে নিয়েছি গার্ডার। গার্ডারটাকে খুব ভালো করে এইভাবে টাইট করে আমি এখানে লাগিয়ে নিচ্ছি। এবার এই যে ওড়নাটা আমি রেডি করে নিলাম, এই ওড়নাটাকে কোথায় আর কি কাজে ব্যবহার করব। আমাদের বাড়িতে যেখানে আমরা গ্যাসের সিলিন্ডারটা রেখে দিই না, অনেক সময় ডাইনিং রুমেই রেখে দিই, এইভাবে যদি থাকে দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। তাই এরকমভাবে আমাদের তো অনেকেরই দুটো গ্যাসের সিলিন্ডার থাকে, কাভার মতো তৈরি করে দিই পুরনো কোনো কাপড় দিয়ে, দেখতেও ভালো লাগবে, কেউ দেখে বলবেও না যে এখানে গ্যাসের সিলিন্ডার রয়েছে। দেখুন কত সুন্দর লাগছে। আপনারা চাইলে ওপরে কোনো শোপিস দিয়ে দিতে পারেন বা কোনো ফুলদানি দিয়ে দিতে পারেন, দেখতেও দারুণ লাগবে আর আপনাদের ঘরটাও কিন্তু খুব সুন্দর গোছানো থাকবে। আইডিয়াটি ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করে অবশ্যই দেখতে পারেন। পরের টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে এরকম ধরনের কিন্তু অনেক পাত্র থাকে ছোট ছোট। আমি এখানে বেশ কিছুটা রাবার নিয়ে নিয়েছি গার্ডার। এই ধরনের পাত্রের হয়তো আমাদের ঢাকনাটা হারিয়ে গেছে, কোনো কাজে ব্যবহার করি না, তাই তিনটি দেখুন এই পাশে আমি তিনটি গার্ডার দিলাম, আবার আমি এইভাবে তিনটে গার্ডার দিয়ে দিচ্ছি, মানে ছোট ছোট করে চৌকো অনেকগুলো বক্স তৈরি হয়ে গেল। ভেতরটা কি কাজে ব্যবহার করব? আমাদের শোকেসের মধ্যে ডাইনিং যে এরকমভাবে আমাদের কাজল লিপস্টিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, দেখতে ভীষণ বাজে লাগে, একটা বের করতে গেলে আর একটা বের হয়ে যায়। একটি জায়গার মধ্যেই দেখুন আমি রেখে দিচ্ছি, এমনকি এলোমেলো হবে না, যখন যেটা প্রয়োজন খুব সহজেই বের করতে পারবো, সুন্দর গোছানো থাকবে। পরের যে টিপসটি শেয়ার করব, এখানে একটি গার্ডার নিয়ে নিয়েছে আর এখানে একটি চাবির রিং নিয়ে নিয়েছি। এক্সট্রা চাবির রিং তো আমাদের বাড়িতে থাকেই, কি কাজে ব্যবহার করব। অনেক সময় দেখা যায় আমাদের বাড়ির পর্দাটা এরকমভাবে থাকলে দেখতে কিন্তু বন্ধুরা পর্দাটা ভালো লাগে না। এরকম এই ধরনের পর্দাগুলোকে যদি দেখুন একটি গার্ডার আর একটি চাবির রিংয়ের সাজার, প্রত্যেকের পর্দাতেই কিন্তু বন্ধুরা ফিতা থাকে না, ফিতা সিস্টেম। দেখুন এইভাবে চাবির রিংয়ের মধ্যে আমি গার্ডারটাকে এইভাবে ঢুকিয়ে দিচ্ছি, কত সুন্দর পর্দাটা সেট হয়ে থাকছে, দেখতেও কিন্তু বন্ধুরা ভালো লাগবে আর সেই সঙ্গে আমাদের পর্দাটাও কিন্তু সুন্দর গোছানো থাকবে।
পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমরা যখন এই ধরনের জামা কাপড়গুলো বাড়িতে শার্ট বলুন গেঞ্জি বলুন আয়রন করি না, এই যে দেখা যায় গরম ইস্ত্রিটা আমরা যখন বোতামের ওপর দিয়ে আয়রন করি, বোতামটা প্লাস্টিকে হওয়ার কারণে বোতামটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর এই শার্টের ম্যাচিং করা বোতাম কিন্তু পরবর্তীতে কিনতে গেলে খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। তাই আমরা যদি একটু সাবধানে tips খাটিয়ে কাজটি করি, বোতাম কিন্তু কখনোই নষ্ট হবে না। দেখুন এইভাবে করলে বোতামের মধ্যে তো হিট লাগেই। এর জন্য আমাদের প্রত্যেকের বাড়িতেই এরকম ধরনের চামচ থাকে। দেখুন চামচ দিয়ে আপনারা যদি বোতামটাকে এইভাবে গাঁট করে নেন, তারপর বোতামের এই জায়গাগুলোকে আপনারা আয়রন করুন, তাহলে কিন্তু বোতামটার গরম হিটটা লাগবে না, প্লাস্টিকের বোতাম নষ্ট হওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। বা আপনারা যদি চান যে চামচ নেবেন না, তাহলে আমাদের বাড়িতে যে এই ধরনের ওষুধের ঢাকনা বলুন, ওষুধের ঢাকনাগুলো থাকে না, ওষুধের ঢাকনা নিয়ে নেবেন। এইভাবে ওষুধের ঢাকনাগুলোকে বোতামের ওপর দিয়ে তারপর কিন্তু আপনারা এইভাবে যদি সাইড দিয়ে আয়রন করতে থাকুন, তাহলেও কিন্তু দেখবেন গরম হিটটা কখনোই কিন্তু আপনাদের বোতামটাকে নষ্ট করতে পারবে না। ভালো লাগলে অ্যাপ্লাই।